সমস্যাটা হলো তোদের জন্মে নয়, সমস্যাটা হলো তোদের শিক্ষায়। আসলে কি হয় বলতো, আহ এই যে তোরা দেখতে পাস প্রতি মুহূর্তে কিছু পেজ রয়েছে যারা ট্রোলিং করে lakh lakh subscriber, lakh lakh followers gain করছে। তো তোদের মাথার মধ্যে আসে যে আমরাও আমাদের যে ফ্যান পেজ আর কি, যে সুপারস্টারকে ঘিরে আমাদের রোজগার হয়, যে সুপারস্টারকে চটকে তারা কখন কি করছে, তাদের জীবনে কি আসলো কি গেল, তাদের ব্যক্তিগত জীবনকে মানুষের সামনে নোংরাভাবে তুলে এনে আমাদের ইনকাম হয়, সেটা বাদ দিয়ে আমরা অন্য কোনো সুপারস্টারকে নিয়ে যদি ট্রোল করি তাহলে আমাদের পেজের বোধহয় রিচ বাড়বে, আমাদের পেজ হয়তো মানুষের কাছে আরো বেশি করে পৌঁছাবে, আমরা সেখান থেকে টাকা ইনকাম করব। বাস্তবিক অর্থে বাংলা সিনেমার ভালো তোরা কেউ চাস না, বাংলা সিনেমাতে মানুষের কাছে পৌঁছাক, এই যে কমার্শিয়াল সিনেমা হচ্ছে সেগুলোতে মানুষের কাছে আরো বেশি করে যাক, সেগুলো কিন্তু তোদের উদ্দেশ্য নয়। তোদের একটাই উদ্দেশ্য, ওদের গডফাদার যারা রয়েছে ইউটিউবে বসে, তারা যখন কোনো একটা নির্দিষ্ট নির্দিষ্ট একটা সুপারস্টারকে ধরে তাদের পা চেটে পেছন চেটে যাই হোক না কেন সেগুলো করে যখন বড় বড় গাড়ি বাড়ি কেনে, সেগুলো দেখে তোদের মাথা খারাপ হয়ে যায়। আসলে তোরা তো ওইগুলো হয়তো করতে পারিস না, ভিডিওর সামনে এসে হয়তো ওরকম ভাবে বলতে পারিস না। তো তোদের কাজ হলো ওই পেজগুলোকে চালিয়ে তোদেরকে ইনকাম জেনারেট করতে হবে, এবং সেই ইনকাম জেনারেট করার জন্য তোরা যেখানে যে পর্যায়ে যেতে হয় সেই পর্যায়ে অব্দি তোরা কিন্তু চলে যাস। আর এখানে হয় সব থেকে বড় ভুল, বাংলা সিনেমার ক্ষতি নিজের হাতে তোরা করে ফেলছিস। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো। আমার মনে হয় না এই বিষয়টা নিয়ে আমাদের বাংলা কমিউনিটির মধ্যে আলোচনা হয়, আমাদের বাংলা কমিউনিটিতে সিনেমার প্রচুর বিষয় নিয়ে আলোচনা হয়, কিন্তু একদম যেগুলো চোখে আঙুল দিয়ে স্পষ্ট আমাদের সামনে তুলে ধরা হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলার ক্ষমতা খুব কম মানুষের রয়েছে। কারণ সেখানে সেগুলো নিয়ে বলতে গেলে আসলে ভেতরে কিছু না কিছু একটা দরকার হয়, সেটা কিন্তু অনেকের নেই। আসলে বিষয়টা হয়েছে কি, যে ফ্যান পেজগুলো রয়েছে আমাদের ফেসবুকে, তাদের একটা কাজ রয়েছে সাধারণত। তাদের কাজ হলো তাদের যে হিরো রয়েছে তাকে নিয়ে সবসময় চালাচালি তাদের কাজ, সেটা তারা করে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, সেটা করুক। তার পরবর্তীতে যখনই কোনো জিতের ফ্যান পেজ আমরা দেখতে পাই দেবকে নিয়ে নোংরা একদম তার কোনো একটা লুক রিভিল করা হয়েছে, সেই নোংরা লুক, সেই লুকটাকে তারা এমনভাবে ক্রিটিসাইজ করে, এমনভাবে মানুষের কাছে পেশ করে, যেটা কিন্তু বিশ্বাস করুন ওই পেজ, ওই পেজটা অশিক্ষা, অশিক্ষিত তারা, সেটা কিন্তু প্রমাণ হয় বারবার করে। এবং দেবের পেজের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে সেখানে জিতকে এমনভাবে আহ তাকে প্রেজেন্ট করা হয়, তার ক্যারেক্টারটাকে এমনভাবে প্রেজেন্ট করা হয়, এমন কথা লেখা হয়, সেগুলো কিন্তু দেখলে মনেই হয় যে নোংরা একটা লড়াই কিন্তু বাংলায় বারবার করে চলছে। এবং Mithun Chakraborty রিসেন্টলি তাকে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটা পেজে, আমি আলাদা করে নাম বলছি না, নাম বলা আমার ডাইরেক্টলি উচিত নয়, সেই পেজগুলোতে মিঠুন চক্রবর্তীর ছবি নিয়ে নোংরামি হচ্ছে। ভাই তোরা বুঝতে পারছিস তোরা কাকে নিয়ে নোংরামি করছিস? তোদের কোনো আইডিয়া আছে কোন মানুষকে তোরা এই কয়েক বছর আগে জন্ম হয়েছে, দু হাজার পর পরে তোদের জন্ম, হাতে ফেসবুক পেয়েছিস, বুঝতে শিখেছিস যে এখান থেকে টাকা ইনকাম করা যায়, এখান থেকে অনেক ছাপড়িরাও টাকা ইনকাম করছে, বাস্তবিকতা এখান থেকে বডি দেখে ইনকাম করা যায় একটা, তো তোরা তো সেগুলো পারিস না। তোরা নোংরামির পর্যায়ে একদম শেষ পর্যায়ে গিয়ে তোরা কি করছিস, মিঠুন চক্রবর্তীকে নামিয়ে আনছিস পেজে। ভাই তোদের সামান্য লজ্জাটুকু রয়েছে? থাকলে তোরা জানতিস যে এই মানুষটা শুধুমাত্র বাংলায় না, গোটা ভারতবর্ষে না, গোটা পৃথিবীতে ওনার অবদান কি রয়েছে। তার সিনেমা নিয়ে তোরা ট্রোল করছিস। হ্যাঁ, তোরা অবভিয়াসলি তোদের পজিটিভ নেগেটিভ কোনো একটা ইম্প্যাক্ট রিভিউ তোরা জানাতেই পারিস, তোদের প্রভাব তোরা জানাতেই পারিস, সেই অধিকার তোদের রয়েছে, কিন্তু সেগুলো জানার তোদের ক্ষমতা নেই, তোরা ট্রোল করছিস। আজকে দেবের খাদান সিনেমার লুক রিভিল হয়ে যাওয়ার পরে আর আমি পরপর ফ্যান পেজগুলোতে দেখতে পাচ্ছিলাম তাকে নিয়ে যেভাবে নোংরামি চলছে। Dev খুব দারুণ একটা উত্তর দিয়ে একটা সাক্ষাৎকারে আমি দেখলাম তিনি বলছেন যে ট্রোল হতে আমার ভালো লাগে, কারণ আমি সেখান থেকে শিখতে পারি এবং নতুন কিছু করতে পারি। যদি মানুষ আমাকে পছন্দ নাই করতো, একটা শ্রেণীর মানুষ সবসময় পছন্দ আমাকে করবে না, অবভিয়াসলি সবাই আমাকে পছন্দ করবে এটা তো নয়, এটা অবভিয়াসলি সবাই তাকে পছন্দ করবে না, বাস্তবিক অর্থে তাই, সবার হেটার্স রয়েছে। কিন্তু যখনই আমি ট্রোল হই, আমি নতুন কিছু করার কথা ভাবি, এতটা পজিটিভলি কিন্তু Dev নেন ট্রোলটাকে, তাই জন্য তিনি Dev হতে পেরেছেন। তাই জন্য ওই তোতলাটাকে ওই তোতলাকে বর্তমান সময়ে যারা একসময় ট্রোল করতো তারাও তার ভক্ত। বাস্তবিক অর্থে এটাই হয়, যখন মানুষ পরিবর্তন হতে পরিবর্তন করে নিজেকে, যখন পরিবর্তিত হয় সমাজ, সমাজের সাথে যখন সে নিজেকে পরিবর্তন করতে পারে না, তখন তারাও দেখতে থাকে। আর যারা যারা সেদিন ট্রোল করতো তারা এখন হা করে বাড়িতে বসে থাকে, তারা এখন দেবের গুণগান গায় চারিদিকে। আমার নিজের সাথে অভিজ্ঞতা রয়েছে, আমার আমি যখন দেবের ভক্ত ছিলাম তখন আমাকে এই কথা প্রচুর বা প্রচুর শুনতে হয়েছে, এখন তারাই এসে আমার কাছে বলে দেবের কথা। যাই হোক না কেন, তো এই যে পজিটিভ নেওয়া সমস্ত বিষয়, এটা কিন্তু সবাই পারে না, পারে না বলেই কিন্তু অনেক সমস্যা হয়। কিন্তু এই যে ফ্যান পেজগুলো রয়েছে বা এই যে নোংরামি রাজনৈতিক খেলাটা চলে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে চলে, বাংলা সিনেমার ক্ষেত্রে আপনারা ভাবুন সিনেমাটা কোথায় পৌঁছেছে। আজকে যদি পেজ থেকে সাপোর্ট করা হয়, আজকে যদি দেবের পেজ থেকে জিতকে সাপোর্ট করা হয়, জিতের পেজ থেকে অঙ্কুশকে সাপোর্ট করা হয়, অঙ্কুশের পেজ থেকে আজকে যদি আহ পারিয়ার মতো সিনেমাকে সাপোর্ট করা হয়, সেন্টিমেন্টালের মতো সিনেমাকে সাপোর্ট করা হয়, সিনেমা ভালো হবে না খারাপ হবে সেটা পরের বিষয়, সেটা দর্শক হলে গিয়ে বিচার করবে। যদি ভালো সিনেমা হয় অবভিয়াসলি দর্শক কিন্তু হল ভরিয়ে দেবে। কিন্তু এই যে এই যে একটা নেগেটিভিটি ছড়ানো, এই নেগেটিভিটি ছড়ানোই কিন্তু আমাদের সমাজের সব থেকে বড় কাল হয়ে দাঁড়িয়েছে, এবং এই নেগেটিভিটি যতদিন যাচ্ছে সেটা যেন বাড়ছে। এবার যদি দেবের আপডেটস নিয়ে কথা বলতে দেখুন, এই বিষয়টা নিয়ে আমার আলোচনা করার দরকার ছিল, আমি একটা আলোচনা করলাম, কারণ আমার মনে হয়েছে এই বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত কিন্তু আলোচনা করেনি এবং আলোচনা হওয়া দরকার। নোংরামির একটা পর্যায়ে থাকা উচিত, কিন্তু তারপরে যখন সেটা পেরিয়ে অপমানিত করা হয় উল্টো দিকের মানুষকে, আর এটা যখন করা হয় তখন বুঝতে হবে সমাজটা কোথায় পৌঁছে গেছে। যাই হোক না কেন, আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করবো আজকে, Dev এবং মিঠুন চক্রবর্তী, দেবের একটা আপডেট সেটা হলো খাদান সিনেমার একটা নাচের দৃশ্য ভাইরাল হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি দেবকে নাচতে স্থানীয় কিছু মানুষ, লোকাল কিছু মানুষ, আসানসোলের লোকাল কিছু মানুষ তাদের পোশাক পরে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সেখানে দেবকে আমরা দুর্দান্ত লাগছে, তার লুকটা, তার লুকটার মধ্যে একটা অসাধারণ ব্যাপার। এই যে গোটা খাদান সিনেমাটা, খাদান সিনেমার দর্শকের এত এক্সপেকটেশন রয়েছে, আপনি ভাবুন এই সিনেমাটা যদি নেগেটিভিটি ছড়ানো হয় বারবার করে সমাজের কাছে, দেবকে বারবার করে আল্লু অর্জুনের মতো লাগছে, সে সালার থেকে চুরি করেছে গল্প, আর এবার সিনেমাটা আসতে দিন, তারপর এগুলো নিয়ে আলোচনা করুন। একটা দুটো লুক রিভিল করা হয়েছে, তাই নিয়ে আপনাদের মানে পেজগুলো চালাতে হবে বলে কোন নোংরামির পর্যায়ে আপনারা ছাড়িয়েছেন সেটা একবার দেখুন। যাই হোক না কেন, দেবের লুকটা কিন্তু দুর্দান্ত লাগছে, একটা গানের শুটিং হয়েছে এবং দেবকে প্রচুর মানুষ ঘিরে রয়েছেন এবং শুটিং আরো কিছুদিন হবে, যে আপডেটস উঠে এসেছে যে এই মাসের শেষ অবধি, এই মাসের শেষ, পরের মাসের হয়তো প্রথম কয়েক সপ্তাহ লাগতে পারে শুটিং করার জন্য, তারপর কিন্তু তারা কলকাতায় ফিরে আসবেন। তো শুটিং স্পটটা খুব সুন্দর এবং যে দৃশ্যপটগুলো দেখতে পাচ্ছি সেগুলো দুর্দান্ত লাগছে এবং আমার বিশ্বাস এই সিনেমাটা যখন আসবে, আঠাশে জুন শুনতে পাচ্ছি আসবে সিনেমাটা, তখন কিন্তু ব্লকবাস্টার হিট লোডিং, আমি আগের থেকেই বলে রাখলাম, কারণ দর্শকদের এক্সপেকটেশন কিন্তু অলরেডি এই সিনেমাটা হাইপে রয়েছে। এবার যদি Mithun Chakraborty নিয়ে কথা বলি, আমি দেবকে নিয়ে আরো আপডেটস দেবো আগামী দিনে, অনেক কটা আপডেটস দেওয়ার রয়েছে, সেগুলো আমি আলাদা ভিডিও করে দেবো। এই ভিডিওটা মূলত আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য দিলাম। তো Mithun Chakraborty একটা আপডেটস দিয়ে দিচ্ছি, মিঠুন চক্রবর্তীর শাস্ত্রী সিনেমার শুটিং কিন্তু শেষ হয়ে গেছে। হ্যাঁ, অফিসিয়ালি জানানো হয়েছে পয়লা মার্চ সিনেমাটা শুটিং শেষ হয়েছে। তবে এবারে এর পোস্ট প্রোডাকশনের কাজ চলবে এবং গানের কিছু জায়গা রয়েছে সেগুলো এখনো বাদ রয়েছে, তো সেগুলো শুটিং হবে। তো সেগুলো যদি হয়ে যায় তো তাহলে কিন্তু শাস্ত্রী সিনেমার কাজ মোটামুটি শেষ হয়ে যাবে তারা, এবার তারপর তারা প্রমোশনে নামবে। পুজোতে কিন্তু অবভিয়াসলি আমরা শাস্ত্রী সিনেমাটা দেখতে চলেছি, একটা বড় প্রজেক্ট, এবং আমার মনে হয় এক শ্রেণীর দর্শক কিন্তু সিনেমাটা দেখবে এবং যদি সিনেমাটা ওয়ার্ক করে, সিনেমা যদি গল্প ভালো হয়, এক্সিকিউশন ভালো হয়, তাছাড়া Mithun Chakraborty রয়েছেন, এই সিনেমাটা কিন্তু একটা আলাদাই খেলা চলবে। যেরকম রক্তবীজ দেখতে পেয়েছিলাম গত বছর, ফ্যামিলি ওরিয়েন্টেড অডিয়েন্স ভরিয়ে দিয়েছিলেন, এবছর কিন্তু শাস্ত্রীর জন্য সেটা হতে চলেছে যদি সেটা গল্পটা ভালো হয়, ইউনিক হয় এবং দর্শক যদি কানেক্ট করতে পারেন তবেই। যাই হোক না কেন, এই ছিল আজকের আপডেটস। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলো আপনাদের সাথে। আপনাদের কি মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই যে বিষয়গুলো ঘটছে সমাজের মধ্যে, এগুলোকে আপনারা কোন নজরে দেখেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।